এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, আমার প্রতিবেশী আমাকে সীমাহীন কষ্ট দেয়। আল্লাহ রসুল বললেন, তুমি তোমার ঘরের সকল আসবাবপত্র নিয়ে রাস্তায় গিয়ে অবস্থান করো। ওই সাহাবী আল্লাহ রসুলের কথা অনুযায়ী সমস্ত ঘরের মাল সামানা নিয়ে রাস্তায় গিয়ে অবস্থান করে। মদিনা শহরের রাস্তা একেবারে সংকীর্ণ ছিল। তারপরে তার ঘরের সমস্ত আসবাবপত্র নিয়ে রাস্তার মাঝে অবস্থান করার কারণে যেই ব্যক্তি রাস্তায় দিয়ে যায় সেই বলে, তুমি একই করছো? তখন সে বলে, আমার প্রতিবেশী আমাকে অনেক কষ্ট দেয়, এই কারণে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বিচার দিই। আল্লাহ রাসূল আমাকে বলছে ঘরের সমস্ত মাল সামানা নিয়ে আমি যেন রাস্তায় অবস্থান করি, তাই আমি আল্লাহ রসুলের কথা অনুযায়ী আমি রাস্তায় এসেছি। তখন একের পর এক সকলেই এসে জমা হয়, অনেক লোক জমা হয়ে গেল এবং সকলেই বলল, একে যে ব্যক্তি কষ্ট দেয় তার উপরে আল্লাহ তাআলা লানত বর্ষিত হোক, তাকে আল্লাহ তাআলা লাঞ্ছনা করুক, তাকে আল্লাহ তাআলা ধ্বংস করুক। সবাই আসে কথা শোনে এবং যে ব্যক্তি কষ্ট দেয় এবং যেই ব্যক্তি তাকে কষ্ট দেয় তার উপরে লানত বর্ষিত হোক, এই বদদোয়া সকলেই দিতে থাকে। তখন যেই ব্যক্তি তাকে কষ্ট দিত তার কানে যখন এই অভিশাপের কথা, যেই ব্যক্তি কষ্ট দিত তার কানে যখন এই অভিশাপের কথা আসে যে সকলেই তাকে বদদোয়া দিচ্ছে, তখন তিনি এই কথা শুনে তিনি রাস্তায় এসে ওই সাহাবীকে বলে, ভাই আমাকে ক্ষমা করে দাও, তোমাকে কষ্ট দিচ্ছে বলে আজ সমস্ত মদিনার লোক আমাকে বদদোয়া দিচ্ছে, তুমি ঘরে চলো, আমি তোমাকে আর কখনো কষ্ট দেব না। আল্লাহ রসুলের কি পরিমাণ মেধা, কি পরিমাণ বুদ্ধি আল্লাহ তাআলা তাকে দিচ্ছিল, কিভাবে তিনি এই বিচারের ফায়সালা করছেন।